বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার থেকে কয়েকটি খাল কেটে কৃষিকাজের জন্য জল পাঠানোর ব্যবস্থা করেছিল সেচ দপ্তর। খালগুলির মধ্যে একটি ঝাড়গ্রামের কংসাবতী ক্যানেল। অভিযোগ, খালের জমি দখল করে সেখানে বসতি তৈরি হয়েছে, ফলে খালের জল নিকাশি এক প্রকার বন্ধ। খালটি শুকিয়ে গিয়ে বর্তমানে নিচু শুকনো জমিতে পরিণত হয়েছে। আবার অধিক বৃষ্টি হলে খালের দুই পার উপচে আশেপাশের এলাকা কার্যত ভেসে যায়।
বর্ষায় ওই দশ বারোটা বাড়ি পুরো একদম ডুবে যায়, মানে কেনালের জলও ঢুকে যায়। আর যে ড্রেনটা তৈরি করেছে সে ড্রেনের জল যদি গোড়ান মানে ডাউন করেনি, ডাউনটাকে উঁচু করে দিয়েছে, মাঝখানটা মানে নিচু হয়ে গেছে, জলটা একদমই যায়নি, সেই জলটাও নিকাশি একদম খুব খারাপ।
খালটি ঝাড়গ্রাম পুরসভার পাঁচটি ওয়ার্ডের মধ্যে দিয়ে গিয়েছে। বিরোধীদের অভিযোগ, কয়েকজন তৃণমূল কাউন্সিলর মোটা টাকার বিনিময়ে খালের জমি বিক্রি করে দিচ্ছে।
কংসাবতীর এখানে ডিভিশন অফিস রয়েছে, এক্সিকিউটিভ অফিসার রয়েছে, তারা কেন এটা বলছেন না সেটা আশ্চর্যের বিষয়। এবং যারা কাউন্সিলর আছেন তারা পয়সার বিনিময়ে সে কংসাবতীর ক্যানেলের পাড়গুলো তারা হচ্ছে বিক্রি করে দিচ্ছে।
তো বিষয়টা হচ্ছে, এখানে তৃণমূলের নেতামন্ত্রীরা যুক্ত না থাকলে কোনোভাবেই এটা সম্ভব নয়। তৃণমূলের নেতামন্ত্রীরা আজকে জমি মাফিয়া থেকে বালি মাফিয়া থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় যে দুর্নীতি শুরু করেছে, এর জবাব আগামী লোকসভা নির্বাচনে মানুষ দেবে।
জমি দখলের কথা এক প্রকার স্বীকার করে নিচ্ছেন ক্যানেলের দায়িত্বে থাকা আধিকারিক।
আমাদের ইন্সপেকশন পাতই তো নেই, ওই যে পর্যন্ত কাজ করেছে ওই পর্যন্তই আমরা ইন্সপেকশন পাত করতে পেরেছি, তার পরবর্তীকালে যাওয়ার জন্য আমাদের সেই জায়গাটুকুনিও নেই।
তবে যাদের বিরুদ্ধে খাল দখলের অভিযোগ, তাঁরা ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। ঝাড়গ্রাম থেকে টুটন দাসের রিপোর্ট, NKTV Bangla.